আমি কিন্তু এখন ট্রেনে আছি, আমি যাব Munshiganj নিমতলা রেল স্টেশনে। আমি যমুনা সেতু ঘুরে ঘুরে দেখব। আমি এখন আছি Natore রেল স্টেশনে। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিছু মুহূর্ত, সুন্দর মুহূর্ত আমি দেখাবো। স্টেশনগুলো, গাড়িগুলো কতটা সুন্দর। তাহলে চলুন ভিডিওটা দেখা যাক, আপনারা সাথে থাকবেন। এটা কিন্তু উত্তরবঙ্গ রাজশাহী একটা জেলা, এটা কিন্তু Natore railway station. এখান থেকে কিন্তু উত্তরবঙ্গ কিন্তু অনেক সুন্দর এরিয়া, অনেক সুন্দর সুন্দর জায়গা, ঘুরেও আমার অনেক ভালো লাগলো। আমি কিন্তু এখন যমুনা সেতু দেখার জন্য যাব, তাই আমি আপনাদেরকে কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। গাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, এমেদার ভিউ কিন্তু অনেক সুন্দর, তাই আমি কিছু দেখাবো। তাহলে চলুন ভিডিওটা দেখা যাক। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি চলে আসলাম বহুদূর। এটা কিন্তু আমি আপনাদের ট্রেনের নামটা বলি, লালমনিরহাট এক্সপ্রেস। এটা হলো বগুড়া থেকে একটা দশে ছাড়ে, তাই আমি এটা এটা দিয়ে কিন্তু আমি এখন যমুনা সেতু দেখার জন্য যাইতেছি। এটা এখানে কিন্তু একটা জিনিস আমি আপনাদের দেখাই, এই উত্তরবঙ্গ কিন্তু ট্রেনগুলাই কিন্তু অনেক মানুষ কিন্তু ফাঁকা, যেমন হই আল্লাহ নাই, যেমন বলতে গেলে ফাঁকা, অনেক আরামদায়ক, কোনো জাম টাম কোনো কিছুই নাই। এখানে কিন্তু ভ্রমণ করা কিন্তু অনেক ভালো, অনেক আরামদায়ক, অনেক ভালো লাগলো আমার কাছে। আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, এদিকটা কিন্তু অনেক বড়ই আছে, বড়ই গাছগুলা উত্তরবঙ্গে কিন্তু অনেক বড় হয়, এগুলোই কিন্তু বাংলাদেশের বিভিন্ন হানো যাই বিক্রি করা হয়। আমরা কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু চলে আসলাম আব্দুলপুর জংশন। এই যে স্টেশনটা, সেখানে কিন্তু আমাদের ট্রেন থামবে না, আমাদের ট্রেন কিন্তু এখান দিয়ে চলে যাবে স্টেশন ছেড়ে। আমাদের ট্রেন কিন্তু আব্দুলপুর জংশনে থামবে না, আমাদের ট্রেনটা ডাইরেক্ট, তার জন্য কিন্তু চলে যাব। আমি আপনাদেরকে আরও কিছু তথ্য দেবো। এই দিক দিয়ে কিন্তু আপনারা কিন্তু উত্তরবঙ্গ কিন্তু হিউজ পরিমাণ কিন্তু গম, ভুট্টা এগুলা কিন্তু হিউজ পরিমাণ হয়। গম, ভুট্টা এগুলা যদি আপনারা কেউ নিতে চান তাহলে কিন্তু এদিক দিয়ে কিন্তু আসবেন। এদিক দিয়ে কিন্তু হিউজ পরিমাণ গম ভুট্টা হয়, তাহলে এদিক দিয়ে আপনারা অবশ্যই আসবেন। এখানে কিন্তু একটা রাস্তার একটা মোড় রয়েছে, অনেক ভিউটা অনেক সুন্দর লাগে, গাড়িটা ইঞ্জিনগুলো দেখা যায়, তার জন্য কিন্তু অনেক সুন্দর লাগে, মোড়টা কিন্তু দেখা যায়। আমাদের ট্রেন কিন্তু কথা বলতে বলতে অনেক দূরে কিন্তু চলে আসছে, অনেক সুন্দর একটা ভিউ। আমি আপনাদেরকে ট্রেনটা সম্বন্ধে বলি, লালমনিরহাট এক্সপ্রেস। এই ট্রেনটা কিন্তু আপনার লালমনিরহাট থেকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেল, কিন্তু এই ট্রেনটার গন্তব্য হলো ঢাকা কমলাপুর।
কমলাপুর পর্যন্ত কিন্তু এই ট্রেনটা যাবে। আমরা কিন্তু যমুনা সেতু দেখার জন্য কিন্তু কদমতলী রেল স্টেশনে নামবো। ট্রেনের আশেপাশে কিন্তু যেটা বুঝলাম, এদিক দিয়ে কিন্তু অনেক হিউজ পরিমাণে আমের গাছ কিন্তু আমরুপালি কিন্তু এদিক দিয়েই কিন্তু যায় সারা বাংলাদেশে। এটা বিখ্যাত কিন্তু উত্তরবঙ্গ, তার জন্য কিন্তু বিখ্যাত। এদিক দিয়ে কিন্তু আমি যেতটুকু যাইতেছি হয়তো দেখতেছি আমের বাগান কিন্তু প্রচুর পরিমাণ। এদিক দিয়ে ফল ফ্রুটের বা বিভিন্ন দিকের এদিক দিয়ে কিন্তু বাগান প্রচুর পরিমাণ। উত্তরবঙ্গ কিন্তু নাম করা, বাংলাদেশের অনেকগুলা কিন্তু ফল কিন্তু এদিক থেকে যায়, যেমন আম কিন্তু রাজশাহীর বিখ্যাত। তাই আমরা কিন্তু এখন বর্তমানে যাইতেছি, আপনাদের মাঝে কিছু কথা বলতেছি, যেগুলো সামনে পড়তেছে সেইগুলো কিন্তু আমি বলতেছি আপনাদেরকে। তাহলে চলুন আরো সামনে কোন কোন দৃশ্যগুলো পরে আমি আপনাদেরকে বলবো। আমাদের ট্রেন কিন্তু চলে আসলো সেই স্টেশনে। স্টেশনটা কিন্তু অনেক গোছানো, অনেক সুন্দর, দেখতেই পারতেছেন অনেক সুন্দর। আমরা কিন্তু Munshiganj নিমতলা রেল স্টেশনে চলে আসলাম। এই যে দেখেন, এটা কিন্তু অনেক বড় স্টেশনটা, অনেক সুন্দর। অন্য অন্য স্টেশন থেকে কিন্তু এই স্টেশনটা অনেক সুন্দর। আমরা কিন্তু গন্তব্যে চলে আসলাম, আমরা এখানে নেমে যাব। তাহলে চলুন ভিডিওটা এখানে শেষ করা যাক, অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে।